এখানে দেখতে পাচ্ছ আমরা সাজগোজ করছিলাম, তো বোনেরা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, কারণ এই শাড়িটা নতুন, আমার পরতে অসুবিধে হচ্ছিল।
Hello friends, welcome back to my channel Ghanista ব্লগে সকলকে স্বাগত জানাই। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো এবং সুস্থ আছো। তো থাম্বনেল দেখেই বুঝতে পারছো আজকের ভিডিওটা কী নিয়ে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর অনেকটা দেরি হয়ে গেছে ভিডিওগুলো আপলোড দিতে, মানে আর কিছু আগের কিছু ভিডিও ছিল সেগুলো আপলোড দিতে দিতে সময় চলে গেছে। তারপর আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল, তোমাদেরকে আগের ভিডিওগুলোতে বলেছিলাম, তো তোমরা কিছু মনে করো না, ভিডিওটা দেখতে থাকো। তো এই ভিডিওটা হচ্ছে বৈশাখ মাসের আঠাশ তারিখে আমাদের বিবাহবার্ষিকী ভিডিওটা। তো বিবাহবার্ষিকীটা আমরা বাপের বাড়িতে পালন করেছিলাম, ওখানে কিছু মুহূর্তগুলো আজ তোমাদের সাথে শেয়ার করব, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখতে থাকো, বেশি কিছু বলছি না, অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা।
প্রথমে দেখতে পাচ্ছ আমরা আনন্দপুর গিয়েছিলাম, কিছু শপিং করে নিয়ে এসেছি। তো আগের ভিডিওটা আপলোড দিয়েছিলাম, সেই ভিডিওটাতেও যেই লুক, এই ভিডিওটাতেও সেই লুক। কারণ বাপের বাড়িতে আঠাশে বৈশাখ শনিবার পুজো হয়েছিল শীতলা মায়ের, আর আমাদের ওই দিন বিবাহ বার্ষিকী, ওই দিনে আমাদের বিবাহ হয়েছিল আর আঠাশ তারিখই। তো সেই জন্য কেক নিয়ে এসেছি। আর তোমাদের দাদাভাই দেখো এই শাড়িটা আমাকে গিফট করেছে, তো এই শাড়িটা আমি আজ পরবো। তো খুব সুন্দর হয়েছে কালারটা, আর দেখতেও খুব সুন্দর। তোমরা কমেন্ট করে বলবে কেমন হয়েছে শাড়িটা। এখানে দেখতে পাচ্ছ আমরা সাজগোজ করছিলাম, তো বোনেরা আমাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, কারণ এই শাড়িটা নতুন, আমার পরতে অসুবিধে হচ্ছিল, সেই কারণে বোনেরা একটু ধরে দিচ্ছিল, নয়তো আমি এরকম টাইপের শাড়ি আমি নিজেই পরে নিতে পারি। হয়তো ভাববে যে বিকেলবেলা বিবাহবার্ষিকী পালন করবে কেন, অনেকে তো রাত্রে পালন করে, কারণ আমরা বাড়ি চলে যাব সেই কারণে। তো যাই হোক, আমি রেডি হয়ে যাই, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
আমরা সাজুগুজু করে চলে এসেছি কাকিমাদের এখানে, সবকিছু মানে সাজিয়েছে বোনেরা, দেখতেই পাচ্ছ। এই বছর প্রথমবার করছি তো সেই জন্য সেরকম কিছু করতে পারিনি, বোনেরাই এই সকল সাজিয়েছে। তো দেখো কোথাও বোনের কোথাও বড় রাখো দাও, বড় বোন। আয় দেখো বাবাই বলছে বলে কখন কেক কাটবে, কেক গরম হয়ে যাবে, তো ওর জন্য আরো সেখানে মা আর মেজো কাকিমা আছে, তা আমরা এই কজনই।
কেকটা প্যাকেটের মধ্যে রয়েছে, প্যাকেট থেকে খুলবো, তোমরা দেখে কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর জীবনে প্রথমবার আমি কেক কাটবো, তোমাদের দাদাভাই মনে হয় প্রথমবার, আর সব কিছুটা তোমাদের দাদাভাইয়ের জন্য হয়েছে। আর দেখতে পাচ্ছ কেকটা একটু সরে গেছে বাজার থেকে নিয়ে আসার সময়, তো একটু দেখতেই পাচ্ছ। প্রথমে আমরা দুজনে মালা বদল করব, তো বোনেরা সেই সময় হাসাচ্ছিল, সেই জন্য কাকিমা হেসে ফেললো, আর আমাকেও প্রচুর লজ্জা লাগছিলো সবার সামনে এরকমভাবে মানে বিবাহ বার্ষিকী পালন করবো স্বপ্নেও ভাবতে পারিনি। আজকে যা কিছু করছে সব তোমাদের দাদা ভাই, আর আমি তো খুবই লজ্জা পাচ্ছিলাম, হাসলাম শেষে। আর তোমাদের দাদা ভাই এইবার আমাকে সিঁদুর পরিয়ে দেবে। তোমাদের দাদা ভাইকে কত করে বারণ করেছিলাম, বলেছিলাম যে এই সকল কোনো কিছু আয়োজন করতে হবে না, আমাদের গরিব ঘরে এই সকল মানায় না, তবুও তোমাদের দাদাভাইয়ের ইচ্ছে ছিল এরকমভাবে বিবাহবার্ষিকী পালন করবে, তাই বিবাহবার্ষিকীটা পালন করে নিলাম। আর আমাদের গ্রামে তো এরকমভাবে কেউ বিবাহবার্ষিকী পালন করে না, তাই মেজো কাকিমার মুখটা দেখলে তো একটু একটু লজ্জা পেয়েছে। দুজন মিলে কেক কাটছিলাম, তারপর বোনেরা দেখছো তো মাথায় কেমন সাদা করে দিয়েছে। আর এইদিকে তোমাদের দাদাভাইকে একটু কেক খাইয়ে দিলাম, তারপর তোমাদের দাদাভাই একটু কেক নিয়ে আমাকে খাইয়ে দিচ্ছিল, দেখতেই পাচ্ছ। আর এইবার আমি বাবাইকে কেকটা খাইয়ে দিচ্ছি। বোন আছে, ছোট বোন, আর সকল বোনেরা মিলে আছে, ভাই আছে, মা কাকিমা আছে। আরও দু কাকিমার আসার কথা ছিল কিন্তু ওরা আসলো না বাড়িতে কাজের জন্য, আর পুজোর দিন তো বাড়িতে কাজ থাকবেই। আর এটা আমার ছোট্ট কাকুর ছোট্ট মেয়েকে কেক খাইয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ খুব ভালো মেয়ে। আর এই যে আমার একটা বোন, আর এগুলো সবাই বোন আমার। সব বোনেরা মিলে, মা কাকিমা সবাই মিলে খুব আনন্দ করলাম, কেক মাখামাখি করলাম, তারপর তো সবাই মিলে ফটো উঠলাম। তো অবশ্যই কমেন্ট করে বলো কার কেমন লেগেছে এই ভিডিওটা, ভিডিওতে লাইক কমেন্ট করবে। আর এখানে দেখছো তো অনেকগুলো ফটো উঠেছিলাম সবাই মিলে, তো তোমাদের দাদা ভাই আমি দেখতে পাচ্ছ। আর এখানে বাবাই সোনা, আমি, তোমাদের দাদা ভাই, আর এখানে আমার বড় বোন, আমি। তোমাদের দাদা ভাই এখানে একটা সিঙ্গেল ফটো উঠেছে, তারপর আমি একটু অন্যরকম স্টাইলের ফটো উঠেছি। তারপর আমরা চার বোনে ফটো উঠলাম, তারপরে সবাই মিলে ফটো উঠেছি, কিন্তু একটা বোন বাড়ি চলে গেছে। সন্ধে সন্ধে হয়ে এসেছে, বাড়ি যাব তাই এখানে দাঁড়িয়ে আছি। আজকের ভিডিওটা এ পর্যন্ত ছিল, কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।